সুপ্রিয় শিক্ষার্থী বন্ধু, এসএসসি বা সমমান পরীক্ষার বিষয়ভিত্তিক নম্বর বিভাজন যেটা 2026 সালের পরীক্ষা থেকে কার্যকর হবে, অর্থাৎ 2025 শিক্ষাবর্ষে যারা নবম এবং দশম শ্রেণীতে অধ্যয়নরত থাকবে তাদের বিষয়ভিত্তিক যে নম্বর বিভাজন জানা গেছে, সেখান থেকে আমি গণিত অংশটা নিয়ে আলোচনা করছি। এই নম্বর বিভাজনটা হচ্ছে এরকম, টোটাল নম্বর তো 100ই থাকছে এবং তোমরা অনেকেই অষ্টম শ্রেণী পর্যন্ত যে সৃজনশীল পদ্ধতির মাধ্যমে পরীক্ষা দিয়ে আসছো, এখানে নম্বর বিভাজনটা মোটামুটি ওই রকমই, তবে কিছুটা নতুনত্ব এখানে রয়েছে। তোমরা নিশ্চয়ই জানো যে আমাদের সৃজনশীল পদ্ধতিতে নম্বর বিভাজনটা এরকম ছিল যে সৃজনশীলে 70 এবং বহু নির্বাচনী প্রশ্নে 30। এখানে বহু নির্বাচনী প্রশ্নের যে 30 নম্বর সেটা ওইভাবেই অপরিবর্তিত আছে। পরিবর্তনটা হচ্ছে সৃজনশীল 70 নম্বরটাকে দুই ভাগে ভাগ করা হয়েছে, যার একটা অংশ অর্থাৎ 50 নম্বর রয়েছে সৃজনশীল প্রশ্নোত্তরে, আর বাকি 20 নম্বরটা নতুনভাবে এখানে সংযুক্ত হয়েছে সংক্ষিপ্ত উত্তর প্রশ্নের জন্য। সৃজনশীল প্রশ্নোত্তরের প্রত্যেকটি প্রশ্নোত্তরের জন্য বরাদ্দ যে 10 নম্বর ছিল এখনো সেই 10 নম্বরই আছে। আর যে সংক্ষিপ্ত প্রশ্ন এখন সংযুক্ত হয়েছে সেই সংক্ষিপ্ত উত্তরের জন্য বরাদ্দ হয়েছে 2 নম্বর। বহু নির্বাচনী আগে যে 1 নম্বর ছিল এখন সে 1 নম্বর করেই আছে। তাহলে আমাদের নতুনত্ব হচ্ছে এই সংক্ষিপ্ত উত্তরের প্রশ্ন এবং তার জন্য বরাদ্দ করা হয়েছে 2 নম্বর করে। এবার আসি প্রশ্নগুলো কোন বিভাগে কিভাবে আসবে। লক্ষ্য করো, আমাদের আগেও এসএসসি পরীক্ষায় এইভাবেই বিভাগ বিভাজন করা ছিল যে ক বিভাগ বীজগণিত, এখানেও সেই ক বিভাগে বীজগণিত, বীজগণিত অংশ থেকে প্রশ্ন থাকবে 2টি, আগে ছিল 3টি। খ বিভাগ জ্যামিতি, এই অংশ থেকে আসবে 2টি, এখানেও আগে ছিল 3টি। গ বিভাগ ত্রিকোণমিতি এবং পরিমিতি, এখান থেকে আসবে 2টি, এখানেও আগে ছিল 3টি। এবং ঘ বিভাগ পরিসংখ্যান অংশ থেকে আগে 2টি ছিল, এখনো 2টি করেই থাকছে। তো যাই হোক, এখন 4টি বিভাগের প্রত্যেকটি থেকে 2টি করে প্রশ্ন, অর্থাৎ মোট আসবে 8টি প্রশ্ন। এখান থেকে তোমাকে 5টি প্রশ্নের উত্তর করতে হবে। ভালো করে লক্ষ্য করো, এখানে 5টি প্রশ্নের উত্তর করতে হবে। তবে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে ওই যে 4টি বিভাগ, তার প্রত্যেকটা থেকে কমপক্ষে কিন্তু একটি করে প্রশ্নের উত্তর দিতে হবে। অর্থাৎ তুমি প্রত্যেকটা বিভাগ থেকে একটি করে প্রশ্ন নিলে হবে 4টি, আর একটি প্রশ্ন, 5টি প্রশ্নের উত্তরের জন্য যে আরেকটি প্রশ্নের উত্তর করতে হবে সেটা তুমি যে কোনো একটা বিভাগ থেকেই করতে পারবে। তুমি সর্বোচ্চ একটি বিভাগ থেকে দুইটি প্রশ্নের উত্তর করতে পারবে। যেমন ধরো আগে এই পরিসংখ্যানে কিন্তু দুইটি প্রশ্ন থাকতো, সেই দুইটি থেকে কিন্তু তুমি একটির বেশি দুইটি করতে পারতে না। এখন কিন্তু এই পরিসংখ্যান থেকে দুটো প্রশ্নের উত্তরই করতে পারবে, এই সুবিধাটা পাওয়া যাবে। এটা একটা বড় সুবিধা হয়ে গেল তোমাদের জন্য, কারণ পরিসংখ্যান একটি মাত্র চ্যাপ্টার যেখান থেকে এখন দুইটি প্রশ্ন থাকবে এবং দুইটির উত্তর করেই 20 মার্কের অ্যান্সার করে আসা সম্ভব হবে। যাই হোক, এরপরে সংক্ষিপ্ত প্রশ্ন, এখানে 15টি প্রশ্ন থাকবে, 10টি প্রশ্নের উত্তর করতে হবে। এই 10টি প্রশ্নের প্রত্যেকটিতে 2 করে, অর্থাৎ এখানে তুমি 20 মার্কের অ্যান্সার করতে পারবে, অপশন থাকবে 15টি, 10টি অ্যান্সার করতে হবে। আর বহু নির্বাচনী মোটামুটি এটা আগের মতোই 30টি প্রশ্ন থাকবে, 30টির উত্তরই করা লাগবে। তবে সেখানে বীজগণিত অংশ থেকে থাকবে 12 থেকে 15টি, জ্যামিতি অংশ থেকে থাকবে 10 থেকে 13টি, ত্রিকোণমিতি, পরিমিতি, পরিসংখ্যান এখান থেকে থাকবে 5টি প্রশ্ন। তো যাই হোক, এখানে সবকটি প্রশ্নের উত্তর দিতে হবে, এটা আমরা জানি যে 30টি প্রশ্ন থাকবে, 30টি উত্তর করতে হবে, আগেও তাই ছিল। এখানে বলে রাখি যে আমাদের এই যে প্রশ্নপত্র হবে বা আমাদের প্রস্তুতি যা নিতে হবে সব কিন্তু 2012 শিক্ষাক্রম অনুসারেই নিতে হবে। ধন্যবাদ বন্ধুরা।